ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
<laughs> আসলেই অঙ্গ যায় জ্বলিয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়ি, যেখানে আমি বেড়ে উঠেছি, বড় হয়েছি, আমার শৈশব, ছোটবেলা, কৈশোর কেটেছে সেই গ্রাম খাসিলা। এবং আমাদের বাড়ির নাম হচ্ছে হাজারি বাড়ি। এটি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার একটি গ্রাম। এই হচ্ছে আমার চাচাতো ভাই ইফতি এবং এই হচ্ছে সামি। সো আমরা তিন ভাই মিলিয়ে হাঁটছি এবং গল্প করছি, পাশাপাশি আপনাদের সাথে এই আমাদের গ্রামের বাড়িটা শেয়ার করছি ভিডিও করার মাধ্যমে। এটা আমাদের গ্রামের বাড়ি। তো বাড়িতে এখন মানুষ কম, বেশিরভাগ জনগণই আমরা বাইরে, কেউ হয়তো দেশের বাইরে, কেউ দেশের ভিতরে থাকলেও গ্রামের বাড়িতে থাকি না, এটা হচ্ছে বিষয়। আর এখানে আমার চাচাতো ভাই সামি ইফতিকে নিয়ে আমরা আমাদের বাড়ির চতুর্দিকটা একটু ঘুরে দেখছি। অনেক স্মৃতি এখানে, আমাদের ছোটবেলার স্মৃতি, চলাফেরা, বেড়ে ওঠা, বড় হওয়া। এটা আমাদের পুকুর ঘাট। এই পুকুর ঘাটে এখন আমরা বসবো। এবং এই মুহূর্তে আমি সামিকে রিকোয়েস্ট করছি, সামি, তুমি আমাদেরকে একটা গান শোনাও, এখানে বসে একটা গান শোনাও, আমরা তোমার গান শুনি। ওকে, তাহলে হয়ে যাক।
ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। কইও, কইও, কইও রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, আমি রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। আপাতত অতটুকু দাও।
Okay, thank you.